নবী আদর্শ তোমার, নবী যা যেভাবে যে অবস্থায় যখন যেমন করে যে উপায় তোমার সমস্ত কাজ ওই একই ধরনের, একই রঙে, একই বর্ণে, একই ঢঙে, একই রূপে, একই ভাবে অবিকল ওভাবে করবা, এটাই হলো রাসূলের আদর্শ। তাহলে আর এক আয়াতে ঢুকি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সবাই এক হও, আল্লাহর কোরআন ধরো। দাবিটা কার বুঝলেন? কিন্তু এক হতে বলছে কোরআনের ডাকে। কিসের ডাকে? আপনি এখন এক হচ্ছেন হাদিসের ডাকে। আল্লাহ বলছে কোরআনের ডাক হয়, ডাকে এক হও, তাওহীদের ডাকে এক হও। তুমি কওমি হও, তাওহীদবাদী হও, তাবলীগ হও, তাওহীদবাদী হও, তুমি খেলাফত হও, জামাত ইসলাম হও, ইসলামী ঐক্যজোট হও, তাওহীদের ডাকে এক হও, কোরআনের ডাকে এক হও। তুমি আওয়ামী লীগ হও, কোরআন আলা হও, বিএনপি হও, কোরআন আলা হও, জাতীয় পার্টি হও, কোরআন আলা হও, কমিউনিস্ট হও, কোরআন আলা হও, কিন্তু কই কোরআন আছে যেখানে আমরা নাই সেখানে। এরপর এখন হাদিস নিয়ে মারামারি, হাত এইখানে না এইখানে না এইখানে না সারিয়ে দেব। এই জন্য মসজিদ এখন আলাদা। কি মসজিদও কি? এইটাই তো ইসলাম। এইটা যদি সহি হয় তাইলে ঝামেলা কোথায়? ইত্তেহাদ মাআল ইখতিলাফ। হানাফি মালিকি হতে বলে না, মালিকিরে শাফি হতে বলে না, শাফিরে বলে না আহলে হাদিস হও, আহলে হাদিসরে বলে না কওমি হও, কওমিরে বলে না অমুক হও। যে যার প্ল্যাটফর্মে থাকবে, যেহেতু তাদের মসজিদ এক, ইমাম এক, নামাজের ধরন এক, রাসূল এক, ইসলাম এক, নফল নিয়া আকীদাগত দুই একটা বিষয় নিয়া দূরত্ব, কিন্তু ফরজের ক্ষেত্রে সবাই এক। কথা কন, তাহলে আলাদা কেন? কেন তাবলিগ ভাঙলো? কেন হেফাজত ভাঙলো? কেন জামাত ভাঙা ভাঙা করে আবার বেঁচে গেল? কেন বিএনপি বাইরে একদল ভিতরে একদল? কেন আওয়ামী লীগের ভিতরে বিদ্রোহী? কেন রওশন এরশাদ আর জিএম কাদের নিয়ে মারামারি? সব জায়গায় পিন দেওয়ার লোক আছে, কথা কয় না? আসেনি? আসেনি? আল্লাহ বলছে প্ল্যাটফর্ম হবে একটা, সেই প্ল্যাটফর্ম কোরআন নিয়ন্ত্রিত, সেই প্ল্যাটফর্মের কর্মসূচি দিন কায়েম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ।
সবাই এক হও, আল্লাহর রজ্জু ধরো। ইন্না হাযাল কুরআনা হাবলুল্লাহ, এটা হলো আল্লাহর রশি, তার নাম কোরআন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক হইলাম, এখন কি করব? আল্লাহ বলো আকিমুদ্দিন, ইসলাম কায়েম করবি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাংলাদেশে ইসলামপন্থী যতগুলো দল আছে তাদেরও টার্গেট ইসলাম কায়েম না। কেউ আছে আব্বা হুজুরের স্বপ্ন বাস্তবায়ন, কেউ আছে আমার পীর দাদা, কেউ আছে আমার কুতুব, এইগুলো নিয়ে। দিন কায়েমের শর্তটা নবীজি এবং সাহাবীদের সাথে যুক্ত। নবী যেমনি আপনি তেমনি, সাহাবীরা যেমনি আপনি তেমনি। ঈমান আনছে, কোরআন ধরো, রাজপথে নেমে পড়ো, দিন কায়েমের স্লোগান হও, রক্ত দাও, জান্নাতে যাও। এর চেয়ে আর কোনো সহজ কোনো মারেফতের লাইন নেই। যারাই মারেফত নিয়ে আসছে এরাই গোজামিল। এই গোজামিল দিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকটা দল ভেঙে ভেঙে আলাদা টুকরো টুকরো হয়েছে, তেহাত্তর দল। আল্লাহ কয় সবাই খুশি, যে যার আন্দোলন করতেছে সেই খুশি। আরে ভাই, তোমার আন্দোলন সাথে নবীর আন্দোলন লাগবে। আমি কয়েকটা প্রশ্ন করি, নবী কি দিন কায়েমের আদর্শ নমুনা কিনা বলেন? হ্যাঁ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই রাসূলের জীবনে তোমার আদর্শ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আদর্শ সেট করছে কে?
আল্লাহ রাসূল।
আল্লাহ। কে করছে?
আল্লাহ।
নবী আদর্শ তোমার। নবী যা যেভাবে যে অবস্থায় যখন যেমন করে যে উপায় তোমার সমস্ত কাজ ওই একই ধরনের, একই রঙে, একই বর্ণে, একই ঢঙে, একই রূপে, একই ভাবে অবিকল ওভাবে করবা, এটাই হলো রাসূলের আদর্শ। আচ্ছা, রাসূলকে তো ওরা অফার দিয়েছে যে এত সম্পদ দেবো, পাওয়ার উপরে পাওয়ার রেখে তারপরে খাবা মোহাম্মদ, তুমি ওই ইসলামের নামে স্লোগান দিও না। রাসূল তো ওটাই মেনে নিয়েছে।
না।
কথা কয় মেনেছে? একটা সুন্দরী নারী দেই, তুমি শান্তিতে সুখে থাকো, সবচেয়ে সুন্দরী, রাজি হও। রাসূল তো এখানে মানছে।
না।
আচ্ছা, মানে না। তারপর ওরা বলল তাহলে ক্ষমতায় দিয়ে দেই। রাসূল দেখলেন জাহিলিয়াতের উপরে যদি আমি ক্ষমতায় বসি এদের আইন টিকবে, আমারটা না। রাসূল কি রাজি হয়েছে?
না।
তাইলে তো তুমি মোটামুটি এখন এই দিনের কথা বাদ দাও, একসাথে আসি ভাই বন্ধু মিলে জিলা থাকি। রাসূল তো তখন রাজি হয়েছে। হ্যাঁ, প্রথমে গেল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপরে আবু বকর, তারপরে আলী, একজন দুইজন তিনজন, সারা দুনিয়া সারা দুনিয়া সকল জায়গায়। সুবহানাল্লাহ। এবার রাসূল ঘর থেকে নামেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ও নবী ওঠো, বিছানায় ঘুমানোর টাইম তোমার নাই। কুম আন্দির, ওঠো মানুষে সাবধান করো, ওঠো সাবধান করো। ওয়ারাব্বাকা ফাকাব্বির, তোমার রব সবার বড়, তোমার রবের আইন সবার বড়, তোমার রবের ভয় সবার বড়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খবরদার খবরদার, এই স্লোগান আর হবে না, পাথর মাইরা শেষ করব। পাথর তো মেরেই ফেললো, খুশি হয়েছে নি আল্লাহ। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ডাইরেক্ট অ্যাকশন আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলকে মার খেয়ে চুপ হইছে নি? হইছে। আরো পুনরায় আবার নতুন উদ্যমে এলাকা ছেড়ে বাইরে মক্কা থেকে তায়েফে মাইর খাইছে নি? কথা কল, দাঁত শরীরে রক্ত ঝরছে।
আইছে ধরছে।
রাসূল তো বলতে পারতেন আমি আর নাই, তুমি আমার পাঠাও আর আমার খালি মাইর খাওয়াও, আমি নাই। রাসূল তাই বলে কি দুই চার দিন ঘুমাইছে বাড়িতে?
না,
পেরেশান পেরেশান, হায় হায়, কি হবে কি হবে কি হবে কি হবে কি হবে। ওই রক্তাক্ত শরীর নিয়ে আবার আসছে, আবার দাওয়াত দিচ্ছে, আবার দাওয়াত দিচ্ছে, আবার দাওয়াত দিচ্ছে, সব জায়গায় পেরেশানি। আমার ইসলামের কি হবে, আমার উম্মতের কি হবে, আহারে আমার জাতির কি হবে, এরা তো জাহান্নামে যাচ্ছে, এরা তো জাহিলিয়াতের দিকে যাচ্ছে, এরা তো ধ্বংসের দিকে যাচ্ছে। রাসূল পেরেশান পেরেশান, রাসূল আগায়, ওরাও আগায়। এবার রাসূল কারাগারে মাত্র তিন বছর। কয় বছর?
তিন বছর।
কয় বছর? রাসূল কেন কারাগারে যাবেন? রাসূল কেন গাছের ছাল খাবেন? পাতাও নাই, ছালও নাই, শিকড়ও নাই, সব উপড়ে শেষ, খেয়ে খেয়ে শেষ। কেন রাসূল কাবার চত্বরে তার গলায় গামছা পেঁচানো হলো? উটের নারী ভুঁড়ি কেন দেওয়া হলো? উনি তো আল আমিন, উনি তো আস-সাদিক। উনি যদি একবার হাত পাততেন তামাম দুনিয়ার সকল সম্পদ সবকিছু ওনার পায়ে লুটিয়ে পড়তো। নবী আপোষ করেন নাই, রক্তাক্ত নবী, কষ্টের পরে কষ্টে ওরা আমার নবীকে নবীর সাথীদের অত্যাচার করে। নবীর টার্গেট হলো লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কাফেররা না যদি চায়, মুশরিকরা যদি নাও চায়, আমার আল্লাহ চান দ্বীন কায়েম, আমি আল্লাহর গোলাম। আমার রক্ত যায় যাবে, আমার জান যায় যাবে, আমার মাল যায় যাবে, আমার দেহ যায় যাবে, আমার সবাই চলে যাবে, তবুও আমি আল্লাহর দ্বীন কায়েমের বিপ্লবী কর্মী হব। এদেশে যদি নাও হয়, যে দেশে হবে সে দেশে চলে যাব। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। নবী তো রওনা দিয়েছে মক্কা ছেড়ে মদিনায় যায়, গারে সুর, সেখানেও খুঁজে তারে পায় না। নবী তো আরো এগিয়ে যায়, হাজুরা নামক জায়গায় গিয়া কাবার দিকে তাকিয়ে, ই কাবার দিকে তাকিয়ে নবী টপ টপ করে চোখের পানি ফেলে বলছে, ইন্না আরদুল্লাহি খায়র ও কাবার মাটি, তোর চেয়ে এত দামি মাটি আর কোথাও নাই। আমি এ জমিন ছেড়ে যেতাম না যদি আমার কাফেররা এখান থেকে সরাইয়া না দিত, যদি এখানে ওরা আমার হত্যার পরিকল্পনা না করত, আমি এই জমিন ছেড়ে যেতাম না। নবী কান্দে, আমার আল্লাহ কোরআন নাজিল করে সাথে সাথে সূরা কাসাস একসাথে নাজিল করে বললেন, নবী আপনি কাঁদবেন না, আপনার চোখের পানি আমার রব সহ্য করতে পারেন না, আপনি কেন চিন্তা করছেন? এই চোখের পানি আপনি মুছে ফেলেন। অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, অনুমাক্কিনা লাহুম ফিল আরদ। মুসা থেকে শিক্ষা নেন, আমি আল্লাহর পক্ষ থেকে জানাই দিই, মুসারে যারা কষ্ট দিয়েছিল সেই মুসার চোখে, সেই মুসা ফেরাউন, হামান, কারুনের চোখের সামনে মুসার দল বিজয়ী হবে, আমি তাদের ক্ষমতায় দিয়ে দেব। দুর্বলেরা ইমানের জন্য মার খাইলে ক্ষমতায় চলে যায়, এটাই আমার আল্লাহর সিস্টেম, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? ভাইরা আমার, এরপরে নবী মদিনায়, সেই মদিনায় শান্তি নাই, ওহুদের প্রান্তরে সত্তর জন সাহাবী শহীদ, সেই মদিনায় শান্তি নাই। পঞ্চম হিজরিতে সব দল মিলে নবীরে আক্রমণ করতে আসছে। নবী নিজ হাতে পরীক্ষা খনন করছেন, নিজ হাতে শাবল নিয়েছেন, নিজ হাতে হাতুড়ি নিয়েছেন, এটার নাম ইসলাম। পেটে পাথর বেঁধে তিনি পরীক্ষা খনন করছেন, এটার নাম ইসলাম। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের খাবার দেন, আমাদের খাবার দেন। কোথায় খাবার? আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা, আল্লাহুম্মা গফির লিল আনসার ওয়াল মুহাজির। ও আল্লাহ, আখিরাতে সুখ আসল সুখ, তুমি আনসার মুহাজিরদের কবুল করো। আনসার মুহাজিররা বলে বুঝতে পেরেছে খাবার দেওয়ার ক্ষমতা নবীজির নাই, তারপরও জান কোরবান করে পরীক্ষা খনন করছেন। নবী জান কোরবান করে পরীক্ষা খনন করে, নবীর চাচা শহীদ হয় উহুদের প্রান্তরে। নবী সাহাবীদের নিয়ে যুদ্ধের ময়দানে যায়, বিশ হাজার সাহাবী ত্রিশ দিনের জন্য চলে যায় তাবুকের প্রান্তরে। হুনায়নের প্রান্তরে নবী লড়াই করে, মুতার প্রান্তরে নবী লড়াই করে। সেই লড়াকু সৈনিকের জাত, ইমানটা সেই জাতের ইমান, মুসলিমটা সেই জাতের মুসলিম। কোরআনের কর্মীদের এক করে নবী বিপ্লবী স্লোগান দিয়ে রাষ্ট্রকে ইসলামপন্থী বানানোর জন্য রাষ্ট্রের সর্বত্র ইসলাম কায়েমের স্লোগান দিয়েছে। সেই ইসলাম আজকে ঘরে ঘরে টুকরো টুকরো হয়ে গেছে। এখন ইসলামটা এক একজনের কাছে এক এক রকম, কিন্তু যারা কোরআনকে নিয়ে রাসূলের আদর্শ রাষ্ট্রের স্বপ্ন দেখে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের যারা স্বপ্ন দেখে, তারা কোনোদিন খানকায় বসে থাকতে পারে, মাজারকে ব্যবসা বানায় বসতে থাকতে পারে, তারা কোনোদিন দলবাজি করতে গিয়ে ইসলামপন্থীকে ইসলাম থেকে দূরে সরাই দিতে পারে। তারা আমার ভাই, ওকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তারা সব আল্লাহর গোলাম, সব ভাই ভাই। এরা মারামারি করবে, কিন্তু মারামারিটা হবে বাতিলের সাথে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। ইমানদারদের লড়াই হবে কার রাস্তায়? জোরে বলেন, জোরে বলেন। বেঈমানদের লড়াই হবে বাতিলের রাস্তায়, ইমানদারদের লড়াই হবে আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তায় দ্বীনের জন্য, আল্লাহর রাস্তায় রাসূলের আদর্শের জন্য, আল্লাহর রাস্তায় আল্লাহর কোরআনের সমাজ গঠন করার জন্য। এই পথের কর্মী যারা, এরা হারে না। এই পথের কর্মী যারা, এরা মরে না। এই পথের কর্মী যারা, আল্লাহ তাদেরকে জানায় দেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। জোরে জোরে কোন আল্লাহু আকবার। ওরা আল্লাহর রাস্তায় জান দিয়েছে, মরে নাই, ওরা মৃত, এই কথা বলো না। বাল আহইয়া, ওরা জীবিত আছে, তোমরা বুঝো না, ওরা জান্নাত থেকে রিজিক পাচ্ছে। সুবহানাল্লাহ কোন। ও বন্ধু, এই জন্য কোরআনের ডাকে এখন কে তাবলীগ দেখতে যাওয়ার দরকার নাই, কে হানাফি কে শাফি দেখতে যাওয়ার দরকার নাই। আমার মসজিদ এক, আমার ঈমান এক, আমার আল্লাহ এক, আমার রাসূল এক, আমার ইসলাম এক। ছোট্ট ছোট্ট একটু দ্বন্দ্ব আছে, আপনি আমিন বলেন জোরে, আমি আমিন বলি আস্তে। এটাও তো একজন সাহাবী, একদল সাহাবীর আমল। কথা বলেন। হাত বাঁধা নিয়ে যে গন্ডগোল, এটাও একজনের আমল। তারা তো সাহাবী, রাসূল দেখে তাদের অনুমতি দিয়েছেন, বিতর্ক নাই। এই জাতীয় বিতর্ক যারা উস্কায় দেয়, তারা বাতিলের হাতে ক্ষমতা দেওয়ার জন্য আলেমদের পিছনে অঢেল টাকা খরচ করে। কেউ সৌদি থেকে ফতুয়া দেয়, কেউ ইন্ডিয়া থেকে ফতুয়া দেয়, অথচ ফতুয়া নিবে আমার আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহ থেকে। কথা বলেন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর গোলামি করো, রাসূলের আদর্শ মানো, কোরআন এবং সুন্নাহ মোতাবেক তোমার যে নেতা ডাকে তার তুমি অনুসরণ করো। কার কথা?
আল্লাহর।
রাসূলের আন্দোলনের সাথে আপনি আপনার আন্দোলন মিলান। রাসূল যেমনি করছে আপনি তেমনি মিলান। রাসূল যদি খালকায় না থাকে আপনি কেন খানকায়? রাসূল যদি জিকিরের ময়দান ছেড়ে কোরআনের ময়দানে রাজপথে নামতে পারে, আপনি তাইলে কেন এখনো জিকিরে? রাসূল যদি বাতিলের সাথে হাত না মিলাইয়া সুযোগ না নিয়ে থাকে, তাইলে রাষ্ট্রীয় নেতাদের কাছে আপনি কেন কেন যাইয়া ধর্ণা দেন? আমারে দাও, আমারে দাও, সম্মান দাও, তুমি অমুক, তুমি অমুক, তুমি যা চাইবা শুধু একজনের কাছে, তার নাম, তার নাম। তোমার দিনকে ব্যবসায় পরিণত করবা না। দিনের কর্মী হবা, বাতিলের আতঙ্ক হবা, জান দিবা মাল দিয়া বাতিলের কাছে তোমার চাঁদা চাওয়ার দরকার নাই, আমার আল্লাহ তোমার জন্য যথেষ্ট। কথা বলেন। কত ব্যয়, আহা কত ব্যয়! একটা কলেজ, একটা ইউনিভার্সিটি, একটা স্কুল, টোটাল খরচ হলো সরকারের। মুসলমানের দেশ, মাদ্রাসাগুলো এতিম হয়ে বসে রয়েছে, পথের পাশ দিয়ে চাঁদা তুলে খরচ করে এরপরে মাদ্রাসা। আর কয় আমরা ইসলাম ভালোবাসি, আমরা যাই নামাজ খুঁজি। ইসলাম ভালোবাসলে ইবতেদায়ী মাদ্রাসাগুলো সরকারি হইল না কেন? ইসলাম ভালোবাসলে দেশে এত কমই মাদ্রাসা, এদের বেতনটা আসে না কেন? ইসলাম ভালোবাসলে দেশে এত মসজিদ, ইমামরা না খেয়ে থাকে কেন? ইসলাম ভালোবাসলে দেশে এত মুসলমান, এদের জন্য গণজোয়ার তৈরি হবে কোরআনের ময়দানে, করো না কেন? হুজুর আমরা ভালোবাসি, আপনারা বুঝেন না কি ভালোবাসেন আপনি? আমরা ভালোবাসি, এই যে দেখেন না ইজতেমার মাঠ ছেড়ে দিয়েছি, ওখানে সবাই যায়, ওখানে কেন জানো ওটা আমরা বুঝি। এদের কর্মসূচির ভিতরে ইসলাম কায়েম নাই, আর আপনার কর্মসূচির ভিতরে ইসলাম নাই, অতএব দুইটা সমান তালের সুযোগ দিয়ে দিছে। কিন্তু যারা হকের ময়দানে কথা বলে তারা তো আপনার ইশারায় ধ্বংস, লাঠির ইশারায় ধ্বংস, আঙ্গুলের ইশারায় ধ্বংস। তবে আল্লাহর ফয়সালা একটা আছে, অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল। চোরের দশ দিন, গৃহস্থের একদিন। এই আল্লাহর গোলাম গৃহস্থের একদিন। কোরআনের কর্মীরা, দ্বীনের কর্মীরা কোরআনের জন্য জাগো, আল্লাহর দ্বীনের জন্য জাগো, ইসলামের জন্য জাগো, ইসলামী বিপ্লবের জন্য জাগো। বাতিল, তাবেদার, সেকুলার, ইসলাম, কোরআন, রাসূলের আদর্শের বিরোধীদের সাথে যদি তোমার বন্ধুত্ব হয়ে থাকে, আল্লাহর কসম আমি মনে করব তোমার ঈমান ধ্বংস হয়ে গেছে। ঈমান কোনোদিন বাতিলের কাছে নত হতে পারে না।